দশম শ্রেণী ভূগোল, পেজ 1235, জোয়ার ভাটা। এই অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা বইতে রয়েছে। চলে যায় সরাসরি এসএকিউ প্রশ্ন উত্তরে। তো প্রথম প্রশ্ন রয়েছে 1 নম্বর দাগে, ভরা জোয়ার কোন কোন তিথিতে দেখা যায়? পূর্ণিমা ও অমাবস্যা তিথি। অনুরূপ প্রশ্ন, কোন তিথিতে জোয়ার সবচেয়ে শক্তিশালী হয়? অমাবস্যা তিথিতে জোয়ার সবচেয়ে শক্তিশালী হয়। মুখ্য জোয়ার সৃষ্টির প্রধান কারণ কি? চাঁদের আকর্ষণ। অনুরূপ প্রশ্ন, পৃথিবীর যে অংশ চাঁদের ঠিক সামনে আসে সেখানে হয় মুখ্য জোয়ার। পেরিজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব কত থাকে? 3,57,000 কিমি। আমাজন নদীর বান ডাকাকে স্থানীয় ভাষায় কি বলে? আমাজন নদীর বান ডাকাকে স্থানীয় ভাষায় বলে পোরোরোকাস। নেক্সট প্রশ্ন রয়েছে, চন্দ্রের কোন অবস্থানের সময় জোয়ারের জল অনেক ফুলে ওঠে? সংযোগ অবস্থানে। মহাকর্ষ শক্তির বিপরীত ক্রিয়াশীল জোয়ারকে কি বলে? গৌণ জোয়ার বলে। একটি চান্দ্র মাসে কত সময় অন্তর অ্যাপিজি ও পেরিজি অবস্থান দেখা যায়? 15 দিন অন্তর। এরপর রয়েছে শূন্যস্থান পূরণ। ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে বলে বানডাকা। অথবা জোয়ারের জল নদী মোহনা দিয়ে উল্টো খাতে প্রবেশ করাকে বলে বানডাকা। 2, চাঁদ ও সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে ভরা জোয়ার বলে। পৃথিবীর উপর সূর্যের তুলনায় চাঁদের আকর্ষণ 2.2 গুণ বেশি। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব প্রায় 3,84,000 কিমি। এরপর শুদ্ধ অশুদ্ধ। সূর্য, চাঁদ ও পৃথিবী সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটি শুদ্ধ। আবর্তনকালে চন্দ্র, সূর্য ও পৃথিবীর এক সরলরেখায় আসাকে সিজিগি বলে, অথবা সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, অথবা সূর্য ও চন্দ্র যখন পৃথিবীর সঙ্গে এক সমকোণে থাকে তাকে সিজিগি হয়, অশুদ্ধ। অনুরূপ প্রশ্ন, সিজিগিতে চাঁদ, সূর্য, পৃথিবীর অবস্থান থাকে 180 ডিগ্রি কোণে। দুয়ের দাগে রয়েছে, সূর্যের আকর্ষণে গৌণ জোয়ার হয়ে থাকে, অশুদ্ধ। সঠিক উত্তর কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার হয়ে থাকে। পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়, কেন্দ্রাতিক বলের প্রভাবে। অনুরূপ প্রশ্ন, গৌণ জোয়ারের কারণ ড্যাশ বল, গৌণ জোয়ারের কারণ হলো কেন্দ্রাতিক বল। তিনের দাগে রয়েছে, তামিল শব্দ কডাল থেকে কোটাল শব্দের উৎপত্তি, যার অর্থ সমুদ্র, শুদ্ধ। অনুরূপ প্রশ্ন, কডাল শব্দের অর্থ কি? সমুদ্র। 4, অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয়, শুদ্ধ। ফানেলাকৃতির নদী মোহনায় অধিক বানডাকা দেখা যায়, এটিও শুদ্ধ।